বর্ষা মৌসুমের এই সময়টাতে গ্রামের যে জমিগুলা থাকে ওইগুলাতে কিন্তু অনেক ধরনের মাছের পোনা পাওয়া যায়, যেমন টাকি মাছ, শোল মাছ, কই মাছ। যেমন প্রচুর যখন বৃষ্টি হয় তখন পুকুর থেকে এই মাছগুলো বের হয়ে যায়। তো তখন তারা যখন বৃষ্টির নতুন পানি দেখে ওই পানিগুলাতে ডিম ছাড়ে, ওইখান থেকে এই পোনাগুলা তৈরি হয়। আমার কিন্তু অনেক পছন্দের একটা খাবার হচ্ছে এই মাছের পোনা। ছোটোবেলা থেকে এই তরকারিটা অনেক বেশি আমার ভালো লাগে। আমার ছোট ভাই যে কিনা এই মাছের পোনাগুলা কিন্তু প্রায় ধরে, আমি যখন বাড়িতে যাই তখন কিন্তু ও প্রায় এই মাছের পোনাগুলা খুঁজে নিয়ে আসে আমার জন্য, কারণ এটা কিন্তু আমার অনেক পছন্দের জানে। তো এখন যেহেতু শ্বশুরবাড়িতে চলে এসেছি, তো সবসময় তো আর পাঠানো যায় না, তো মাঝে মাঝে ঘরেই রান্না করা হয়, মা আর ভাই মিলে খায়। তো সে আজকে এই মাছের পোনাগুলো একটু বেশি হয়েছিল, তো মা দেখে বলল যে এগুলা তার মেয়ের জন্য পাঠাবে। তো যে বলা সেই কাজ আমার ভাইকে দিয়ে পাঠিয়ে দিল আমার জন্য এই মাছের পোনাগুলো। আমার তো মাছের পোনাগুলো দেখে অনেক খুশি লাগছে, কারণ এগুলো একদম পরিষ্কার করা ছিল, আমার কোনো প্রকারে পরিষ্কার করতে হয় না, কারণ এইগুলা যখন ধরে তখন এগুলাতে এই বিভিন্ন জমির যে ছোটো ছোটো শামুক ময়লা ইত্যাদি পাওয়া যায়। তো এগুলো একদম পরিষ্কার করা ছিল। এখন যেহেতু আমার শাশুড়ি বাড়িতে নাই, তো তার জন্য আমার কিন্তু এগুলো যদি পরিষ্কার না করে পাঠাতো অনেক বেশি কষ্ট হয়ে যেত এগুলো পরিষ্কার করতে, যে কারণ আমি অতটা পারি না এটা। তো যেহেতু একদম পরিষ্কার করা, তাই আমার আর কোনো কষ্টই করতে হলো না, শুধু একটু পেঁয়াজ মরিচ কেটে আমি এটাকে একটু কষিয়ে রান্না করছি। এই রান্নাটা আমি মাটি চুলায় করছি, কারণ আমার এত পছন্দের একটা খাবার, সেটা যদি আমি মাটি চুলাতে সরি মাটির পাতিলে রান্না করে খাই তাহলে তো অনেক বেশি মজার হবে। তো এখানে কিন্তু একটু কষিয়ে মাছের পোনাগুলা দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়েছি। রান্নাটা করতে হায়েস্ট পাঁচ থেকে দশ মিনিট লাগে, কারণ মাছের পোনাগুলো কিন্তু একদমই রান্না করতে সময় লাগে না। পাঁচ দশ মিনিট পর ধনে পাতা থাকলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিতাম, কিন্তু যেহেতু ধনে পাতা ছিল না আর একটু খোঁজিও নাই, ওই জন্য ওইভাবে নামিয়ে নিয়েছি। মাছের পোনাগুলা থেকে আমি একটু করে পোনা তুলে রেখেছিলাম, কারণ আমার অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছে যে মাছের পোনাগুলোকে একটু পেঁয়াজ দিয়ে ভেজে খাবো। হয়েছে কি, আমি যখন ছোট ছিলাম তখন আমার একজন খালাতো বোনের থেকে আমি এই এই রান্নাটা খেয়েছিলাম। সে মেবিও তখন হয়তো রান্না পারতো না, আমি অনেক ছোট ছিলাম পারতাম না, জাস্ট ঘরে যে কেউ ছিল না, ওই জন্য একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তার মধ্যে লবণটা দিয়ে তারপর মাছের পোনাগুলা দিয়ে একটু ভেজে ভেজে নামিয়ে নিয়েছিল। আমার সেই রান্নাটার কথা এখনও মনে আছে। তাই ভাবলাম যে একটু পোনা দিয়ে ওইটা একটু ট্রাই করে দেখি। প্রথমে একটু পেঁয়াজ, তারপর রসুন আর একটা কাঁচামরিচ নিয়েছি, ওটাকে একটু লবণ দিয়ে ভেজে পোনাগুলা দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে একটু হলুদ মশলা অ্যাড করি, তা না হলে কেমন না কেন কেমন হবে খেতে। আমি এটা অনেক ছোটো থাকতে খেয়েছি, তাই কীভাবে যে রান্নাটা হয়েছে অতটা মনে নাই পুরোপুরি। তাই একটু হলুদ আর একটু মশলা গুঁড়ি দিয়ে ভালোভাবে নেড়ে একটু নিয়ে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু একদমই কোনো প্রকারে আমি এখানে পানি ইউজ করি নাই, আর একটু তেল দিয়েছিলাম যাতে করে এটা একদম ভাজা ভাজা হয়। সত্যি বলতে ভাজা ভাজা হতে হতে এর থেকে যা সুন্দর একটা স্মেল বের হয়েছে কি বলবো। তো আপনাদের কার কার পোনা পছন্দ জানাবেন।